শুরু করতে যাচ্ছেন কোনটা দেওয়া?
এই যে আজকে ভাই শুরু করতে চাইতেছি ভাই 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স একটা খাট দিয়া ৬৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিলে হবে।
ঢাকার ভিতরে একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রতারণার দিন শেষ। ঢাকার বাইরে নিলে শুধু মেমোটা কনফার্ম করার জন্য 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
প্রতারণার দিচ্ছে। তিন পাল্লার ওয়াল সুকেস ভাই, এখানে দুটা ডয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, উপরে তিনটা পাল্লা। এগুলো আকাশমণি কাঠের ভাই, 20 বছর আকাশমণি কাঠের গ্যারান্টি ভাই, 20 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 20 বছরের গুণের জন্য। খাটের পিছনে কি দিচ্ছেন দেখি একটু ভাই।
পিছনেও কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোট নাই,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই করে কিনতে পারবেন। হ্যাঁ ভাই, সম্পূর্ণ ভাই ডেলিভারি দেওয়ার আগে সম্পূর্ণ রং বানিশ করে একদম কমপ্লিট।
এগুলো তো রং বানিশ করে দিবেন,
গোলাপ ডিজাইনের সোজা মডেলের খাট 6 feet by 7 feet king size, হ্যাঁ ৭৫০০ টাকা।
king সাইজের হবে। পাইকারি দামে খুচরো হয়েছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, মোস্ট মডেলের ভিতরে বিস্কিট ডিজাইন ভাই, এখানে গ্লাস, এখানে লুকিং গ্লাস, এখানে গ্লাস।
তার মানে ঝগড়ার দিন শেষ।
জগন্নাথ যার যেটা আলাদা করে রাখতে পারবেন ভাই, রাখবে এক পাশে।
ভাবি রাখবে এক পাশে, ভাই রাখবে আরেক পাশে।
এই যে ভাই আরেকটা কালেকশন দেন, 5 ডলারের ভিতরে ভাই, একদম লাভ ডিজাইন।
এই যে একদম ভাইরাল কালেকশন, 5 ডয়ার।
হ্যাঁ, এই যে ভাই ডাবল কলস, একদম রাজকীয় ডিজাইন ভাই, ফুল বক্স ৮৫০০ টাকা।
এটা কি আনলেন ভাই? ডাবল কলস। ভাই রে ভাই, ৮৫০০।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি?
এই যে ভাই ম্যাট্রিক্স আছে, সাইজ অনুযায়ী যার যে সাইজ লাগবে, 4 ফিট লাগবে, 5 ফিট লাগবে, 6 ফিট লাগবে, দেওয়া যাবে।
একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা।
একের ভিতরে দুই, ভিতরে দুইটা ভাই, অনেক স্পেস।
নিচে ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছে।
মাত্র ৮৫০০ টাকা ভাই, ৮৫০০ টাকা,
৮৫০০ পাইকারি দামে দিচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
একদম পাইকারি দাম ভাই, খুচরা লাভ মডেল।
সূর্য মডেলের উপরে আবার লাভ মডেল। এটি একটা ওয়াল শোকেস ভাই, 3 পাল্লার।
এই যে আরেকটা ওয়াল সুকেস ভাই, 3 পাল্লার, 10 বছর গ্যারান্টি ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম চাঁদপুর ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো সুমন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাইয়া। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
হ্যাঁ ভাই, সব নতুন কালেকশন ভাই, অনেকদিন পরে আসছেন, আমি ভিডিও করতেছি
এই জন্য নতুন কালেকশন আনছেন, কম দামে দেবেন তো ভাই, সবাই নিয়ে যেন ব্যবহার করতে পারে।
কম দামে ভাই, সবাই নিয়ে ব্যবহার করতে পারবো। আজকে মাত্র ৬৫০০ টাকা খাট দেবো ভাই, চৌকির দামে খাট।
কি বলেন, চৌকির দামে খাট থাকবে,
পুরো ভিডিওটা দেখেন, লাস্টে আমি দেখাবো, বুঝতে পারবেন।
তাহলে কিন্তু বুঝতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
ভাই প্রথমে যদি আপনার লোকেশনটা বলে দিতেন ভাই।
আমাদের লোকেশন হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর ফার্নিচার মার্ট,
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
দেখে নিতে পারবেন।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই যে আজকে ভাই শুরু করতে চাইতেছি ভাই 6 ফিট বাই 7 ফিট সেমি বক্স একটা খাট দিয়া, রাজকীয় মডেল ভাই,
একদম রাজকীয় মডেল ভাই রে ভাই, leg side head side same design থাকবে,
same design ভাই, একদম এই যে 2.25 ইঞ্চি মোটা গাড়ি ভাই।
2.25 ইঞ্চি মোটা, হেড সাইডেও তাই থাকবে, মাঝখানে আবার ডাবল ডাসা, বেশি দিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ভাই, তাই থাকবে, ডাবল ডাসা ভাই, বেশি দিন ব্যবহার করতে হবে। এটা বিছানাটা দিয়ে দেবো মেহাগনি কাঠের, মাঝখানে ডাসা দেবো মেহাগনি কাঠের, 10 বছর গ্যারান্টি ভাই।
এই খাটটা কি কাঠের ভাই?
খাটটা হবে করি কাঠের, জয়সেরা করি কাঠের, গুণ গ্যারান্টি থাকবে।
10 বছর গুণের গ্যারান্টি থাকবে। ভাই খাটের পিছনে কি দিচ্ছেন দেখি একটু ভাই।
পিছনেও কিন্তু সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোট নাই,
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই করে কিনতে পারবেন। হ্যাঁ ভাই, এটা মাত্র ১৫৫০০ টাকা ভাই, এর ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? ১৫৫০০ টাকা কিং সাইজের খাট, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, 64 জেলায়।
গাড়ি ভাড়াও ফ্রি ভাই, 64 জেলা ভাই। গাড়ি নিবেন না ব্যবহার করেন, মাল কিনবেন কাস্টমারের টেনশন করুন আমি মাল পাঠানোর জন্য, ঠিক আছে।
শুধু নিবেন আর ব্যবহার করবেন। জি জি জি। অগ্রিম কত টাকা দিতে হয় বা?
অগ্রিম ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে,
নাম মাত্র অর্ডারটা কনফার্ম করবেন, সম্পূর্ণ টাকা বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
বাড়ি পয়সা দেওয়া যাবে।
ধামাকা অফার চলছে কিন্তু চাঁদপুর ফার্নিচার মার্টে।
চাঁদপুর ফার্নিচার মার্ট।
এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি বা,
এই যে ভাই একটা গোলাপ ডিজাইনের সোজা মডেলের খাট, 6 feet by 7 feet king size.
King সাইজের হবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, মাঝখানে ডাবল ডাসা, ঠিক আছে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটাও কিং সাইজের।
এটা কিং সাইজ, এটা মাত্র 9000 টাকা ভাই, 9000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 64 জেলা।
এইটা কত টাকা বা? ৯০০০ টাকা, সারা বাংলাদেশ।
হ্যাঁ, এই যে ভাই 6 ফিট বাই 7 ফিট আরেকটা কালেকশন ভাই,
এদিকে একটা কালেকশন ভাই দেখেন, এটা হবে 6 feet by 7 feet king সাইজের।
6 feet by 7 feet কিং সাইজের, এটাও মাত্র 8500 টাকা।
এইটা কত টাকা ভাই? ৮৫০০, চৌকির দামে খাট
হ্যাঁ, চৌকি দামে খাট, 10 বছর গ্যারান্টি। চালি দিয়ে দেবো মেয়াগনি কাঠের, মাঝখানে ডাসা দেবো মেয়াগনি কাঠের, সাইডে গুলো দিয়ে দেবো করি কাঠের।
করবি কাটে। এদিকে একটা কালেকশন ভাই,
এই একটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিলে হবে, ঘরে বসে মাল কিনতে পারবে,
স্ক্রিনশট দিলে ঘরে বসে মাল কিনতে পারবে, সিঙ্গেল আইটেমও নিতে পারবে, চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
কিনতে পারবে,
হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে।
এইটা কত টাকা ভাই?
মাত্র 8500 টাকা, 8500।
এটাও ৮৫০০। তারপরে একটা চান মডেল নাকি ভাই?
চান মডেল ভাই, যে বিস্কিট ডিজাইন, হ্যাঁ একদম অসাধারণ ভাই, ভাইরাল ডিজাইন ভাই।
ভাই রে ভাই, অসাধারণ নকশা কিন্তু। এগুলো তো কালার রং বানিশ করে দিবেন।
এটা সম্পূর্ণ ডেলিভারি করার আগে সম্পূর্ণ কালার বার্নিশ করে দেবেন।
এগুলো কত টাকা ভাই?
মাত্র 8500 টাকা।
৮৫০০ টাকা।
হ্যাঁ, এই যে ভাই আরেকটা কালেকশন ভাই,
পিছনে আরেকটা কালেকশন ভাই দেখেন, ডিজাইনটা দেখে মাথা নষ্ট। এগুলো হাতে নকশা থাকবে।
এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা, এগুলো আবার রং বার্নিশ করে দেবেন ডেলিভারি আগে।
এইটা কত টাকা ভাই?
এটা মাত্র 8500 টাকা।
পিছনে একটা রাজকীয় মডেল লেখা ভাই।
এই যে ভাই সেমি বক্স ভাই, কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট।
ভাই রে ভাই, দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে কিন্তু,
হ্যাঁ ভাই, এটা লেগ সাইড হেক্সে সেম কাজ করা ভাই, পিছনে একদম কাঠ দেওয়া, কোনো বোট নাই, সলিড কাঠ।
সেম নকশা থাকবে, সলিড কাঠ। এইটা কত টাকা ভাই?
এটা মাত্র 15,500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। অগ্রিম কিন্তু ঢাকার ভেতরে একটি টাকাও লাগবে না, ঢাকার বাইরে নিলে মাত্র ১০০০ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দেবেন।
মাত্র। হ্যাঁ, অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
এই যে ভাই আরেকটা ভাই 6 feet by 7 feet king size, king size সবচেয়ে বড় সাইজ,
king সাইজের, সবচেয়ে বড় সাইজের। চাইলে মিডিয়াম সাইজ নিতে পারবেন, ছোট সাইজ চাইলে ছোট সাইজও নিতে পারবেন।
ছোট সাইজে নিতে পারবে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এইটা কত টাকা ভাই?
এটা ভাই মাত্র 8500 টাকা, 8500।
৮৫০০ টাকা। পিছনে একটা কালেকশন ভাই, রুইতুন মডেল নাকি?
এই যে ভাই আরেকটা কালেকশন ভাই, নতুন মডেল, এটা ভাই মাত্র 8500 টাকা, 8500 টাকা, চাঁদপুর ফার্নিচার মার্ট।
এইটা কত টাকা? ৮৫০০। চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে। এটা একটা মোস্ট মডেল ভাই,
এই যে ভাই মোস্ট মডেলের ভিতরে বিস্কিট ডিজাইন ভাই, ইউনিক কালেকশন ভাই, মাত্র 9500 টাকা, 9500।
একদম ইউনিক কালেকশন। এইটা কত টাকা ভাই? ৯৫০০ টাকা। এত সুন্দর খাট।
হ্যাঁ ভাই, এই যে ভাই রাজকীয় ডিজাইন ভাই, একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভাই, সবচেয়ে বড় size, সেম ডিজাইন থাকবে ভাই।
এই যে একটা রাজকীয় মডেল ভাই, সবচেয়ে বড় সাইজ, leg side head side same design থাকবে। এইটা কত টাকা ভাই?
এটা মাত্র 15,500 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায় ভাই।
শুধু নেবেন আর ব্যবহার করবেন
নিবেন না ঘুমাবেন, 10 বছর গ্যারান্টি আছে ভাই এগুলা।
গুণের জন্য।
হ্যাঁ, এই যে ভাই আরেকটা কালেকশন দেন, একদম ভাইরাল কালেকশন,
পিছনে একটা কালেকশন ভাই, এই যে একদম ভাইরাল কালেকশন। এটা হবে সূর্য মডেল, উপরে পেয়ে যাচ্ছেন কিন্তু লাভ ডিজাইন।
লাভ ডিজাইন ভাই, এটা মাত্র 15,500 টাকা, একই থাকবে।
এটা কত টাকা ভাই? ডিজাইন আলাদা পেরে যায় কি করবে, যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবে।
হ্যাঁ ভাই, এই যে ভাই ডাবল কলস, একদম রাজকীয় ডিজাইন ভাই, full box, same design, 6 feet by 7 feet, মাত্র 25,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 64 জেলায়।
এটা কি আনলেন ভাই? ডাবল কলস ভাই রে ভাই, leg side head side same design থাকবে, 6 feet by 7 feet. এগুলো কত টাকা ভাই? এগুলো কি কাঠের ভাই?
এগুলো আকাশমণি কাঠের ভাই, 20 বছর আকাশমণি কাঠের গ্যারান্টি ভাই, 20 বছর গুণের জন্য মাত্র 25,000 Full box.
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো 20 বছরের গুণের জন্য, মাত্র 25,000 ফুল বক্সের। ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি?
এই যে ভাই ম্যাট্রেস আছে, সাইজ অনুযায়ী যার যে সাইজ লাগবে, 4 ফিট লাগবে, 5 ফিট লাগবে, 6 ফিট লাগবে, দেওয়া যাবে।
এদিকে একটা ড্রেসিং টেবিল, আপুদের ক্লাস,
এই যে ভাই ডাবল বক্সের ভিতরে এই যে এখানে একটা ডয়ার আছে, এখানে গ্লাস, এখানে গ্লাস, এখানে লুকিং গ্লাস, এখানে গ্লাস।
তার মানে ঝগড়ার দিন শেষ।
জগন্নাথ যার যেটা আলাদা করে রাখতে পারবেন।
ভাবি রাখবে এক পাশে, ভাই রাখবে আরেক পাশে, এবং লং মিরর দিয়েছে, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
ভাই রাখবে এক পাশে। হ্যাঁ ভাই, মাত্র 9500 টাকা ভাই, 9500 টাকা ভাই।
এইটা কত টাকা ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল ৯৫০০ টাকা,
এর ভিতর ডেলিভারি চার্জ ফ্রি ভাই, 64 জেলায় গাড়ি ভাড়াও ফ্রি ভাই।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি। অগ্রিম কিন্তু একটি টাকাও লাগবে না ঢাকার ভিতরে।
ঢাকার ভিতর, ঢাকার বাইরে মাত্র 1500 থেকে 1000 টাকা দিলে হবে, বাড়ি বসে দিবে।
এদিকে একটা বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। এটা তিন পাটে ওয়াল শোকেস ভাই,
এই যে ভাই তিন পাল্লার ওয়াল শোকেস ভাই, এখানে দুটা ডয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, উপরে তিনটা পাল্লা,
এবং সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
শুধু পিছনে বোর্ড, এখান থেকে কিন্তু আলাদা করতে পারবেন, ঠিক আছে, ইজিলি ক্যারিং করতে পারবেন।
এটাও 10-20 তলা ইজিলি ক্যারিং করতে পারবে। এগুলো কত টাকা ভাই?
মাত্র 15,500 টাকা ভাই,
কি বলছেন, এত সুন্দর ওয়াল শোকেস মাত্র ১৫৫০০ টাকা,
মাত্র 15,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন, আপুদের ক্লাস,
এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, দুই নিচে একটা ডয়ার রইব, ডয়ারের ভিতরে ভাই এই যে মোটা বোর্ড দিয়ে দিছি, বোর্ড অনেকদিন ব্যবহার করতে পারবেন।
ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন নাকি ভাই? দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবে। উপরে থাকবে পাল্লা, আবার সেলারিং গ্লাসও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ গ্লাস থাকবে, এখানে গ্লাস, এখানে গ্লাস।
এটা কত টাকা ভাই?
মাত্র 8500 টাকা ভাই, 8500 টাকা
৮৫০০ পাইকারি দামে দিচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
একদম পাইকারি দাম ভাই। খুচরা 10টা নিলেও যেই দাম, 50টা নিলে এই দাম, একটা নিলে একই দাম ভাই,
তার মানে আপনি থেকে নিয়ে ব্যবসাও করতে পারবে।
ব্যবসা করতে পারবে ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, গোলাপ ডিজাইন।
এই যে ভাই একটা ড্রেসিং টেবিল ভাই, গোলাপ ডিজাইন, একের ভিতরে দুই ভাই, একের ভিতরে দুই, ভিতরে দুইটা ভাই, অনেক স্পেস।
এরে ভাই, একের ভিতর দুই, কিনবে একটা ব্যবহার করবে দুটা। নিচে ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছেন।
পাল্লা দিছি এখানে ভাই, গ্লাস দিয়ে দিছি।
দেখেন হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন, কিনবেন একটা ব্যবহার করবেন দুটা।
হ্যাঁ ভাই, ব্যবহার করুন দুইটা।
এইটা কত টাকা ভাই?
এটা মাত্র 13,500 টাকা।
১৩৫০০।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এত সুন্দর ড্রেসিং টেবিল। এদিকে একটা ওয়াল শোকেস ভাই, তিন পাল্লার।
এই যে আরেকটা ওয়াল শোকেস ভাই, তিন পাল্লার।
দেখেন ডিজাইনটা দেখেন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
এটা পাল্লাগুলো হচ্ছে মেহাগনি কাঠের, আর বাকি যা আছে সম্পূর্ণ জয়শ্রীরা করি কাঠের, কাঠের পাইয়ে যাবেন।
দেখেন সেলফে কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, নিচে দুটোটা দুটা পাল্লা।
হ্যাঁ, পিছনে বোর্ড, দুইটা পাল্লা, মাত্র 15,500 টাকা ভাই, 15,500 টাকা ভাই।
এইটা কত টাকা ভাই? তিন পাটে ওয়াল শোকেস ১৫৫০০ টাকা, পাইকারি দামে খুচরো হচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
চাঁদপুর ফার্নিচার মার্ট। এই যে আরেকটা ডিজাইন ভাই, ভাই
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই, এই দেখেন পুরো বডিতে নকশা করা ভাই।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিলে আপনি ঘরে বসে মাল কিনতে পারবেন।
ঢাকার ভিতরে একটি টাকা অগ্রিম দিতে হবে না, প্রতারণার দিন শেষ।
কথা না দিচ্ছেন
ঢাকার বাইরে নিলে শুধু মেমোটা কনফার্ম করার জন্য ১০০০ টাকা দিবেন, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
এই যে ভাই একটা ওয়ার্ডরোব ভাই, 5 ডলারের ভিতরে ভাই, একদম লাভ ডিজাইন।
৫ ডয়ার।
হ্যাঁ,
ভাই রে ভাই, এই ওয়ার্ডরোব ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না, ভাই কিনলে ভাবি খুশি।
কমতি থাকবে না ভাই। এই যে ভাবি খুশি, এই দেন ড্রয়ারের ভিতরে কিন্তু একদম কাঠ দিয়ে দিছি ভাই, সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে বোর্ড, একটা পাল্লা, মাত্র 10,500 টাকা ভাই, 10,500, কিং সাইজের ওয়ার্ডরোব চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, ৫টা ডয়ার একটা পাল্লা। এইটা কত টাকা ভাই? ১০৫০০ টাকা, কিং সাইজের ওয়ার্ডরোব। এই প্রথম দিচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে। এদিকে আরেকটা ওয়ার্ডরোব কালেকশন ভাই,
এই যে ভাই 4 ফিট বাই 4 ফিট একটা ওয়ার্ডরোব আছে, দেন একটা পাল্লা, একটু ছোট সাইজ, এটা মাত্র 8500 টাকা, 8500।
৪টা ডয়ার একটা পাল্লা, একটু ছোট সাইজের ভিতরে হবে এটা। এগুলো কত টাকা ভাই? ৮৫০০। panir dame ওয়ার্ডরোব দিচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে,
চাঁদপুর ফার্নিচার মার্টের ভিতরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাই,
এই যে আরেকটা ওয়ার্ডরোব ভাই বিস্কিট ডিজাইনের ভিতরে,
এটা হবে বিস্কিট ডিজাইন, ৫টা ডয়ার একটা পাল্লা, এটা হবে কিং সাইজের।
একটা পাল্লা, কিং সাইজের, মাত্র 10,500 টাকা।
এইটা কত টাকা ভাই? এগুলো তো রং বানিশ করে দিবেন,
সম্পূর্ণ ভাই ডেলিভারি দেওয়ার আগে সম্পূর্ণ রং বানিশ করে একদম কমপ্লিট।
শুধু চয়েস করবেন মানে ফার্নিচার দিবে সুমন ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই বলছিলাম না ভাই 6500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই খাট ভাই দোকানে আসলে আবার ৮,০০০ চাবেন না তো?
এই যে দেখেন 4 ফিট বাই 7 ফিট, এই খাট 6500 টাকা ভাই। না ভাই 6500 টাকা রাখবো, যেটা বলছি এটাই
যেটা বলছেন এটাই। ভাইদের কিন্তু অনেকদিন ধরে ভিডিও করি, যেটা বলে যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে। হ্যাঁ, ৬৫০০ টাকা ভাই।
মাত্র ৬৫০০ টাকায় খাট পেয়েছেন, চৌকির দামে খাট, সারা বাংলাদেশ।
হ্যাঁ, এর ভিতরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে মিডিয়াম সাইজের।
হ্যাঁ ভাই, এই যে 5 ফিট বাই 7 ফিট, এই যে মিডিয়াম সাইজ ভাই, 5 ফিট বাই 7 ফিট,
দেখেন ডিজাইনটা দেখেন, পুরো বডি কিন্তু নকশা পেয়ে যাচ্ছে।
পুরো বডিতে ভাই নকশা থাকবে, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
এগুলো তো হাতে নকশা। এইটা কত টাকা ভাই?
মাত্র ৭৫০০ টাকা।
এটা ৭৫০০।
৭৫০০ টাকা। বিছানা দিয়ে দেবো মেহগনি কাঠের, মাঝখানে ডাসা দেবো মেহগনি কাঠের ভাই, হাতটা হবে কদি কাঠের ভাই।
আর খাটটা হবে গরু কাঠের,
৭৫০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ৬৪ জেলায়।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, এই যে ভাই আরেকটা কালেকশন ভাই, ইউনিক মডেল, ডিজাইন অনেকগুলো আছে, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেখেন ইউনিক মডেলে কিন্তু এটা, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এইটা কত টাকা ভাই?
এটা ভাই ৭৫০০ টাকা।
তার পিছনে আরেকটা ভাই লাভ মডেল, ভালোবাসার লাভ।
এই যে ভাই লাভ মডেল ভাই, আরেকটা ডিজাইন, ভালোবাসার লাভ
এই খাট ঘরে দিলে ভালোবাসার ভরপুর থাকবে।
ভরপুর থাকবে ভাই, মাত্র ৭৫০০ টাকা।
এইটা কত টাকা ভাই? ৭৫০০।
হ্যাঁ,
চৌকির দামে খাট পাওয়া যাচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্টে।
চাঁদপুর ফার্নিচার মার্ট।
এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, আপনার ডিজাইন আলাদা পেরে একই থাকবে,
এই যে ভাই আরেকটা কালেকশন একই থাকবে, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন ভাই।
ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ, এই যে ভাই সিমি বক্সের খাট ভাই, ৫ ফিট বাই ৭ ফিট।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই দেখেন কালারটা দেখেন, অসাধারণ কালার, আরো তো রং বানিশ করে দিবেন।
হ্যাঁ ভাই, আর রং বার্নিশ করে ভাই কমপ্লিট করে দেবো,
দেখেন সূর্য মডেলের উপরে আবার লাভ মডেল, ভাই কিনলে ভাবি খুশি।
লাভ মডেল, ভাবি খুশি, Same design ভাই, মাত্র ১৪৫০০ টাকা।
Leg side head side same design. এইটা কত টাকা ভাই? ১৪৫০০।
১৪৫০০।
পানির দামে খাট পাওয়া যাচ্ছে চাঁদপুর ফার্নিচার মার্টে।
হ্যাঁ ভাই, এই যে আরেকটা ডিজাইন ভাই, ৫ ফিট বাই ৭ ফিট।
এদিকে একটা ভাই সোজা মডেল, এটাও মিডিয়াম সাইজ, চাইলে বড় সাইজও নিতে পারবেন, ছোট সাইজও নিতে পারবেন।
হ্যাঁ, মিডিয়াম সাইজ। হ্যাঁ, মাত্র ৭৫০০ টাকা, ১০ বছর গ্যারান্টি ভাই,
এগুলো কত টাকা ভাই? ৭৫০০। সাথে আবার 10 বছর গ্যারান্টিও দিচ্ছেন।
সাত আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই,
কি বলেন, এত সুন্দর খাট ৭৫০০ টাকা, সাথে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি ৬৪ জেলায়।
৬৪ জেলায়,
অগ্রিম কিন্তু ঢাকার ভিতরে একটি টাকাও দিতে হচ্ছে না, বাড়িতে মাল যাবে তারপর টাকা দিবে। এটা এটা গোলাপ ডিজাইনের খাট ভাই।
তারপর টাকা দিবে। এই যে ভাই গোলাপ ডিজাইন ভাই, ভাইরাল ডিজাইন, একদম নতুন ডিজাইন,
ভাই রে ভাই, গোলাপ শুনছি হয় বাগানে, এখন পাওয়া যাচ্ছে কিন্তু খাটের উপরে।
খাটের উপরে
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
এটাও মিডিয়াম সাইজের।
এটাও মিডিয়াম সাইজ ভাই, থিকনেস ভাই এটা ২ ইঞ্চি মোটা, ২ ইঞ্চি।
আর ফিটনেস কত দিচ্ছেন ভাই? 2 ইঞ্চি মোটা, এই তো অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অনেকদিন ভাই, ১০ বছরের গ্যারান্টি আছে।
এইটা কত? 10 বছরের।
হ্যাঁ, মাত্র ৮০০০ টাকা ভাই, ৮০০০।
প্রাইসটা বলে দিলেন ৮০০০। এত সুন্দর খাট সারা বাংলাদেশ।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ৬৪ জেলায়, সারা বাংলাদেশ।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও ৮০০০ টাকা।
এই যে ভাই এটা ৮০০০ টাকা, ৮০০০ টাকা নিতে পারবে।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন। এটা মোস্ট মডেল ভাইয়া,
এই যে ভাই মোস্ট মডেল ভাই, ৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজ, এটা ৮৫০০ টাকা।
এটাও মিডিয়াম সাইজ। এইটা কত টাকা? ৮৫০০। পিছনে একটা রাজকীয় মডেলের খাট ভাইয়া, দেখেন এত সুন্দর খাট।
এই যে ভাই রাজকীয় মডেল ভাই, ৫ ফিট বাই ৭ ফিট।
দেখেন ঘরে থাকলে ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ভাই, ২.৫ ইঞ্চি মোটা গাড়ি ভাই।
2.5 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, অনেকদিন ভাই, ১০ বছর গ্যারান্টি আছে ভাই, এই সম্পূর্ণ হাতে কারুকাজ করা ভাই,
আর এগুলো তো হাতে নকশা থাকবে। দেখেন র অবস্থা রাখছে, আপনারা কাঠটা চিনে নিতে পারবেন।
নিতে পারবেন।
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং বানিশ নিজ খরচে করে দিবে।
হ্যাঁ, মাত্র ১৪৫০০ টাকা ভাই।
এইটা কত টাকা ভাই? ১৪৫০০ টাকা।
হ্যাঁ
পাইকারি দামে খুচরো হয়েছে চাঁদপুর ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যদি আরো আধা ঘন্টা ভিডিও করি তা কিন্তু কালেকশন শেষ হবে না। গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। চাইলে সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। ঢাকার ভিতর অগ্রিম একটি টাকাও লাগবে না। ঢাকার বাইরে নিলেন অর্ডারটা কনফার্ম করার জন্য 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
হ্যাঁ,
তার মানে প্রতারণার দিন শেষ চাঁদপুর ফার্নিচার মার্টের বাংলাদেশ।
লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে মাত্র 1000 টাকার বিনিময়ে। বাড়িতে মাল বুঝে পাবেন, তারপর টাকা দিবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে। আর যদি কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে? বা
দোকানে আসতে চাইলে আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ চাঁদপুর furniture মার্ট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।